ভালো লাগা আর ভালোবাসা দুইটা আলাদা জিনিস। ভালোবাসি না বলেও ভালোবাসা যায়। যার জন্যে আপনার মন ব্যাকুল হয়, খেয়াল করে দেখবেন সেই মানুষটার আপনার জন্যে মন ব্যাকুল হয় না। যার সাথে কথা বললে আপনার মনটা ভালো থাকে, সেই মানুষটা আপনার সাথে কথা বলার কোনো আগ্রহই প্রকাশ করে না। আমরা মানুষ বড়ই আজব প্রাণী। আমরা সেখানেই মূল্য খুঁজি যেখানে আমাদের তেমন মূল্যই নেই, সেখানেই নিজেদের দামি ভাবি যেখানে আমাদের কোনো দামই নেই, সেখানেই নিজেকে রাখতে চাই যেখানে আমাদের না হলেও চলে। আমরা মানুষ আসলেই অদ্ভুত। একটা বয়সের পর মানুষ কারো সুন্দর চেহারার প্রেমে পড়ে না, কারো সুন্দর চোখ কিংবা সুন্দর চুল তাকে আকর্ষণ করে না। তখন মানুষ ভীষণভাবে প্রেমে পড়ে একটা পার্সোনালিটির, কোনো অ্যাটিটিউডের। মানুষটার কথা বলার ধরন, তার কাজের ধরন তাকে মুগ্ধ করে। ম্যাচুরিটির সাথে সাথে মানুষের রুচিবোধও বদলায়। কিন্তু ম্যাক্সিমাম মেয়েরা কখনোই টাকা পয়সার পিছনে আমি ফিল করি না তারা ছোটে। তারা সব সময় ছোটে যে মানুষটা আমার জন্যে কি করছে, মানুষটা কতটুকু আমার, মানুষটা আমার জন্যে কি কি তার মধ্যে পরিবর্তন করলো। পরিবর্তন মানে এই না যে আমি তোমাকে ভালোবাসি মানে আমি তোমাকে যা বলবো তোমাকে সেইভাবেই পরিবর্তন হতে হবে, এরকম কিছু না। পরিবর্তনটা দুইজনের মিলেই আসতে হয় ভালোবাসার মাঝে। আসলে হ্যাঁ, আমি অনেক দেখেছি এরকম ভালোবাসছে একজনকে, বিয়ে করতেছে আরেকজনকে। সাইকোলজিটা আমিও আসলে মিলাতে পারি না। বাট আমার ক্ষেত্রে যদি এমনটা হয়, আমি সব সময় দেখব যে আমার মনের মিলটা তার সাথে কতটা হচ্ছে। তার যদি ফাইন্যান্সিয়ালি সে যদি খুব ওয়েল এস্টাবলিশড না হয়, আমার কোনো আপত্তি নেই। ভালোবাসাটা যদি বাসার মতো হয়, তবে একটা মাটির পাত্রেও আমরা একসাথে খেতে পারবো, ডাল ভাত হলেও খেতে পারবো। মনে হয় এটা বলছি দুদিনের জন্য বলতেছি, তিন দিন থেকে ভালো লাগবে না। ভালো লাগে, আসলেই ভালো লাগে। যদি তুমি তাকে মন থেকে ভালোবাসো, তবে তুমি তার জন্যে তুমি আসলেই সব করতে পারবে। আমি এক্ষুনি হ্যাঁ বলবো, কারণ আমি অবশ্যই কাটাতে চাই এমন জীবন। টাকা পয়সা আহামরি কিছু না, আমি কখনোই ফিল করি না টাকা পয়সা এত বেশি ইম্পর্ট্যান্ট। সে যখন ছোটোখাটো মানে একটা জব করবে বা কিছু করবে, বাড়ি ফেরার সময় যদি একটা সাদা গোলাপ ফুল নিয়ে আসে, আমি এটাতেই অনেক খুশি। আমাকে খুব হাই এক্সপেন্সিভ গিফটস না দিয়ে যদি আমার জন্য একটা টিপের টিপের পাতা বা চুড়ি এনে দেয়, আমি তাতেই খুশি। আমি সারা জীবন তোমার সাথেই থাকতে চাই। আমি জানি রাস্তাটা সহজ হবে না, ঝড়ও আসবে, ভুল বোঝাবুঝি হবে, অনেক বাধা আসবে, কিন্তু আমরা দুইজন যদি ঠিক থাকি তাইলে সকল বাধা পেরিয়ে একসাথে থাকতে পারবো।